কেয়ামত হবে কি হবে না, এতে ইসলাম ধর্ম কি বলে? ইসলাম ধর্মে কেয়ামত বা পৃথিবীর শেষ দিন সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। কেয়ামত হবে এবং এটি আল্লাহর ইচ্ছার ওপর নির্ভর করে, যা আল্লাহ নিজে জানেন। কোরআন ও হাদিসে কিয়ামতের আগের কিছু সংকেত এবং সেই দিন কিভাবে ঘটবে তা বর্ণিত হয়েছে। কোরআনে কি বলা হয়েছে? কোরআন বিভিন্ন সূরাতে কিয়ামতের ব্যাপারে আলোচনা করা হয়েছে, যেমন সূরা আল কিয়ামাহ 55তম সূরা এবং সূরা আজ-জালজাল 89তম সূরা কিয়ামতের সম্পর্কিত একাধিক বর্ণনা দিয়েছে। কিয়ামতের কিছু প্রধান নিদর্শন। হাদিসে কিয়ামতের আগে কয়েকটি বড় নিদর্শন বা সংকেত উল্লেখ করা হয়েছে, যার মধ্যে কিছু ছোট সংকেত এবং কিছু বড় সংকেত রয়েছে। ছোট সংকেতগুলো হলো যুগে যুগে ন্যায় ও ইনসাফের অভাব, মর্যাদা ও সম্মানহীনতা, মুসলিম উম্মাহ মধ্যে বিশৃঙ্খলা, জ্ঞানী ব্যক্তিদের মৃত্যু। বড় সংকেতগুলো হলো দাজ্জাল, মিথ্যা মহিষের আবির্ভাব, মাহাদি, ঈসা আলাইহিস সালামের আগমন এবং তার সাথে কিয়ামতের প্রস্তুতি, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে প্রত্যাবর্তন, সূর্য পশ্চিম থেকে ওঠা। এছাড়া ইসলাম ধর্মে কিয়ামতের দিন আল্লাহর ফয়সালা অনুসারে সবাইকে পুরস্কৃত বা শাস্তি দেওয়া হবে। কিয়ামতের দিনের পরিস্থিতি। কুরআন ও হাদিসে কিয়ামতের দিনের বর্ণনা পাওয়া যায়, যেখানে পৃথিবী ধ্বংস হবে, সূর্য ও চাঁদ একত্রিত হবে, মহাসমুদ্রের জল শুকিয়ে যাবে এবং সকল জীবিত মানুষকে তাদের আমলের হিসাব দিতে হবে। এটি একমাত্র আল্লাহ জানেন যে কখন কেয়ামত আসবে এবং সে দিনের ঘটনা কিভাবে ঘটবে। মুসলিমদের জন্য এটি বিশ্বাস করা গুরুত্বপূর্ণ যে কেয়ামত আসবেই, কিন্তু এর সময় বা বিস্তারিত জানার কোনো উপায় নেই, তা শুধু আল্লাহর হাতে। কিয়ামতের দিন সকল প্রাণীরই মৃত্যু ঘটবে, কোনো রকম কোনো ছাড় হবে না। ছোট জীব থেকে শুরু করে কীটপতঙ্গ, এমনকি যার যার প্রাণ আছে এই পৃথিবীতে, সবারই মৃত্যু ঘটবে সেদিন। তো কিয়ামত খুবই অতি নিকটে, তা একমাত্র আল্লাহই জানেন।
তবে কেয়ামত হবে, ইসলামে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে কেয়ামত হবে। তো সবাইকে আগের থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, ভালো কাজের প্রস্তুতি, আল্লাহকে খুশি করার জন্য তার ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য আল্লাহর ইবাদত করতে হবে। আর যদি পারেন তো একবার হজ পালন করবেন। আল্লাহ যেসব মানা করেছেন সেসব থেকে দূরে থাকবেন। তবে স্পষ্টভাবে বলছি, কেয়ামত হবে।